Bangladesh এর জাতীয় মাছ ইলিশ এভাবেই হাতে করে বিক্রি করা হয়। এভাবেই প্রতিদিন বিক্রি হয় ইলিশ ঘাটে, যেটি চট্টগ্রামের কাট্টলী রাসমণি হাট নামে পরিচিত। আজকে আপনাদের সাথে শেয়ার করব রাসমণি হাটের বিস্তারিত নিয়ে, কিভাবে যাবেন, কোথা থেকে যাবেন এবং সব কিছু বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই আপনারা শেয়ার করবেন এবং সম্পূর্ণ দেখবেন। তাহলে চলুন শুরু করি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি SM Faruk, আমার ব্লগ ভিউতে আজকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের সাথে শেয়ার করছি চট্টগ্রামের কাট্টলী জেলেপাড়া বা জাইল্লেপাড়া, যেখানে ইলিশ মাছ সমুদ্র থেকে তুলে সরাসরি এখানে নিলামের মাধ্যমে বিক্রি করা হয়। তাছাড়াও 6 পিস, 7 পিস, 8 পিস এইভাবে বিক্রি করা হয়। দেখতে পাচ্ছেন জেলেপাড়া, যেহেতু এখানে নির্মমিত মানুষের বসবাস, প্রচুর মানুষ এখানে। একটা এই যে এটা হচ্ছে একটা কুচা বা ইল মাছ বলা হয় এটাকে, এটা ছেড়ে দেওয়া হয়েছে, এটা চলে যাচ্ছে। এটা হচ্ছে ইলিশ মাছ, এভাবে বিক্রি করা হয় 6 পিস 8 পিস করে তারা বিক্রি করে। এখানে প্রচুর মানুষ প্রতিদিন আসে এখান থেকে ইলিশ মাছ ক্রয় করার জন্য, কারণ এই ইলিশগুলো হচ্ছে সরাসরি সমুদ্র থেকে তোলা, তরতাজা তোলা। এখানে সকালে একবার এবং বিকালে একবার বোট থেকে ইলিশ মাছ এখানে বাজারে আসে এবং এগুলি সরাসরি নিলাম হয়। আপনারা ভিডিওর আরেকটু পরেই দেখতে পাবেন নিলামের যে চিত্র, সেটি অনেক ভালো লাগে। এখানে অনেক মানুষ আসে এগুলি দেখার জন্য, এখান থেকে ইলিশ মাছ ক্রয় করার জন্য। যেহেতু এগুলো তরতাজা ইলিশ মাছ, এগুলো সেজন্য আসলে আসে এখান থেকে ক্রয় করার জন্য। তবে পদ্মার ইলিশ অন্যরকম মজা, এগুলো হচ্ছে সমুদ্রের ইলিশ। অনেকে পদ্মার ইলিশ পছন্দ করে, অনেকে সমুদ্রের ইলিশ পছন্দ করে। এটির আরেকটি নাম হচ্ছে, এটা হচ্ছে বারুনিসান ঘাট। এটি রানী রাসমণি ঘাট নামে পরিচিত, তবে এলাকার মানুষের কাছে এটি জাইল্লাপাড়া ঘাট নামে পরিচিত। তাই এখানে আসলে আপনাকে প্রথমেই বলতে হবে জাইল্লাপাড়া ঘাটে যাবেন। আমি আপনাদেরকে প্রথমেই বলে দিই কীভাবে যাবেন। এখানে যেতে হলে প্রথমেই যে কোনো জায়গা থেকে আসতে হবে অলংকারের মোড়। এরপর যে রোডটি চট্টগ্রাম জহুর আহমেদ স্টেডিয়ামের দিকে গিয়েছে, সেখানে যাওয়ার জন্য অলংকার যে শপিং কমপ্লেক্স রয়েছে সেখান থেকে গাড়ি রয়েছে। এখান থেকে আপনি যদি অটোরিকশা করে যান সেক্ষেত্রে আপনাকে বলতে হবে জাইল্লাপাড়া বা সমুদ্র পার যাবেন, সেক্ষেত্রে জনপ্রতি 30 টাকা করে নেবে। অথবা কতগুলো লোকাল গাড়ি রয়েছে যেগুলি 10 টাকা করে বিটেক পর্যন্ত যাবে, বিটেক থেকে আপনাকে আবার অটোরিকশা করে সমুদ্র পাড়ে যেতে হবে। সেজন্য এখান থেকে সরাসরি অটোরিকশা গেলে আপনি সরাসরি সমুদ্র পাড়ে চলে যেতে পারবেন। তাও লোকাল যেতে হলে ওইভাবে যেতে পারবেন। আমি যেভাবে প্রথমে বললাম বিটেক গিয়ে বিটেক থেকে সমুদ্র পার। এই যে এখানে এখন নিলাম হচ্ছে, প্রথমে আমি আপনাদেরকে বলেছি নিলামটা আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন নিলাম হচ্ছে এখানে। এই মাছগুলো আসলে নিলামের মাধ্যমে এখানে বিক্রি হয়, সরাসরি 1-2 পিস সহজে তারা বিক্রি করে না, নিলামের মাধ্যমে বিক্রি করে এবং তারা আবার এগুলো বিক্রি করে 1-2 পিস করে। কারণ যে ঘাট থেকে, যে সমুদ্র থেকে মাছগুলো আসে, এই আনতেছে দেখতেছেন এগুলো তাজা মাছ, কিন্তু তারা সরাসরি কিন্তু বিক্রি করে না আপনার কাছে। এটা যারা নিলাম করে এরপর আপনাদেরকে কিনতে হবে। এটা হচ্ছে সমুদ্র ঘাট। এখানে সূর্যাস্ত দেখার জন্য প্রচুর মানুষ আসে এবং এখানে বাজারের সরাসরি টাটকা ইলিশ মাছ দেখার জন্য প্রচুর মানুষ আসে, এই মাছ এখান থেকে কিনতে আসে। এই ঘাটের ওদিকে দেখতে পেয়েছেন প্রচুর মানুষ এসেছে, পুরুষ মহিলারা এসেছে। তাছাড়াও এখানে সি বিচ রয়েছে, প্রচুর মানুষ এখানে আসে। আর এখন যেহেতু জোয়ার, সেজন্য আসলে দেখানো যাচ্ছে না, এদিকে যাওয়া যাচ্ছে না। ওইখানে একটা সুন্দর জায়গা আছে গাছপালা নিয়ে, যেখানে বাটার সময় এখানে যাওয়া যায়। অন্য এক সময় এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করবো। আজকে যেহেতু মাছ নিয়ে শেয়ার করছি, সেজন্য সম্পূর্ণ ভিডিওটি মাছের আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখান থেকে আপনি এক পিস দুই পিস করে নিতে পারবেন, যেহেতু তারা কিনে নিয়েছে এবং এখানে আবার বিক্রি করছে। আর সরাসরি যে মাছগুলি বোট থেকে তুলতেছে সেগুলো কিন্তু আপনাকে দিবে না, এগুলো নিলামের মাধ্যমে নিতে হবে। দেখতে পাচ্ছেন, আপনি নিলামে চাইলে আপনি অংশগ্রহণ করতে পারবেন। এই যে ইলিশ মাছ, সবগুলো ইলিশ মাছ এই ঘাটে বেশিরভাগই ইলিশ মাছ, কারণ এই ঘাটটার নামেই হচ্ছে ইলিশ ঘাট। এখানে অন্য মাছ প্রায় নাই বললেই চলে। কয়েকটা দোকানের কাছে দেখেছিলাম অল্প পোয়া মাছ আছে, তবে বেশিরভাগই হচ্ছে ইলিশ মাছ, সেজন্য এই ঘাটের নামও হচ্ছে ইলিশ ঘাট। তো আপনারা চাইলে ঘুরে আসতে পারেন এবং এখান থেকে তরতাজা ইলিশ মাছ কিনে আনতে পারেন। তাছাড়া জায়গাটি অনেক সুন্দর, প্রাকৃতিকগতভাবে অনেক সুন্দর, অনেক বোট এখানে রয়েছে এবং সমুদ্র যেহেতু আসলেই দেখার মতো জায়গা, সূর্যাস্ত দেখার জন্য প্রতিদিন শহর থেকে দূর দূরান্ত থেকে অনেক মানুষ ছুটে আসে এইগুলি দেখার জন্য। এগুলি দেখলে ভালো লাগে আসলে, এরকম মাছের ডাক চলছে, মাছ বিক্রি চলছে, মানুষ মাছ কিনছে, এগুলি দেখা অন্যরকম আসলে সৌন্দর্য। এই যে এই মাছটার ওজন 2 কেজির কাছাকাছি হবে। এগুলি দাম হচ্ছে প্রায় 3000 টাকা করে কেজি। তাছাড়া ছোটো ছোটো মাছগুলিও 600, 800, 1000, 1200 এভাবে বিক্রি করছে। আপনারা ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন।